ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। আচ্ছা, একটা গজল গাইছিলাম, আপনারা অনেকেই শুনছেন। গজলটার নাম হলো মোল্লা। গাইবো? গাইবো? আওয়াজ দিতে হবে, গাইবো? এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোকে দাফন দিবে না। ঠিক না ঠিক? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না। ঠিক না ঠিক? তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ঠিক না বে ঠিক? তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। আরে এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না। জোরে বলেন, আমাদের মায়ের বিয়া কে পড়াইছে? জোরে কন, জোরে কন, জোরে কন। আরে এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না। ঠিক না বে ঠিক? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না। সারা জীবন করলে রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। এরপরও দেখবেন কিছু লোক কয়, হুজুর যদি আগে যায় কয় দাওয়াত খাবার লেগে দৌড় দিছে, আর হুজুর যদি আস্তে আস্তে যায় কয় যে দাওয়াত মানুষ বেশি খেয়াল আইছে লেগে আটতে পারতেছে। আছে না নাই কিছু লোক? তাদেরকে আমি বলি, ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। কথা ঠিক না ঠিক? জানাজা পাওয়ার লাগবে আইসে হুজুরের কাছে, ঠিক না ঠিক? বাচ্চা হয়েছে হুজুর আজান দেওয়া লাগবে, হুজুর একামত দেওয়া লাগবে, তখন আইসে কেন? সারা জীবন হুজুরের বক্স, তার বাপ মা মেরে গেছেন, হুজুর কাছে আইস না। ঠিক না ঠিক? ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ করে বলে। ঠিক আছে, আর দরকার নাই নাকি? শেষ করে দিন না? এতক্ষণ আমরা উঠে গেছেন আমি।